srilanka botanical garden সবুজ অরণ্যে ঘেরা এই প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলেছি। এত চমৎকার লাগছিল এই গার্ডেনের মধ্যে যে নতুন নতুন কিছু গাছ দেখেছি আর এত চমৎকার লাগছিল এখানে থেকে, ভীষণ ভালো লাগছিল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর একটা ওয়েদার পেয়েছি আর দেখেন এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল। আমরা সাইট সিইং এর জন্য বের হয়েছি, হঠাৎ করে চোখের সামনে পড়লো র্যাম্বুটান এই ফলটি। এই ফলটা বাংলাদেশে যে এত পরিমাণে দাম, প্রায় চোদ্দোশো টাকা কেজি নিয়ে খেয়েছি বাংলাদেশ থেকে, আর এইখানে মাত্র চার পিস একশো রুপি। বাংলাদেশি টাকায় চার পিসের দাম পড়েছে তেত্রিশ বা চৌত্রিশ টাকা। মানে ভাবতে পারেন চার পিসের দাম পড়েছে মাত্র তেত্রিশ টাকা। অনেকগুলো ফল নিয়েছি, এই ফলগুলো যে আমি srilanka য় কত পরিমাণে খেয়েছি যেটা বলে বোঝাতে পারবো না। যাই হোক, কিছু ফল নিয়ে এখন আমরা গাড়িতে উঠে পড়েছি আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। এখন আমরা চলে আসছি বোটানিক্যাল গার্ডেনের সামনে। এখান থেকে আমরা টিকিট নিয়েছি আমাদের দুইজনের জন্য, যেহেতু আমার এরা বাচ্চাটা একদম ছোট, ষোলো মাস বয়স। দেখেন আমার বাচ্চাটা কি সুন্দর করে হাঁটছে, আর ওর স্ট্রলারটা ভুলে রেখে আসছি, এর জন্য ওর বাবা ড্রাইভার সাহেবকে ফোন দিয়েছে স্ট্রলার নেওয়ার জন্য।
দর্শক, আমরা টিকিট কেটে ঢুকে গেলাম ক্যান্ডির বোটানিক্যাল গার্ডেনে। খুব সুন্দর গার্ডেনটা, এই যে দেখেন আপনারা। আমি আসলে গাছপালা সম্পর্কে একটু কমই জানি, অত বেশি না আমি চিনি না, বাট এমনি গাছপালা সবুজ আমার কাছে অনেক ভালো লাগে। আর টিকিট নিল হচ্ছে পার পার্সন তিন হাজার রুপি করে, দুজন নিল ছয় হাজার, প্রায় বাংলাদেশি টাকায় প্রায় দুই হাজার টাকা। সো একটু এক্সপেন্সিভ। আর আমাদের ইচ্ছা ছিল এখানে ওদের একটা গাড়িতে করে পুরা বোটানিক্যাল গার্ডেনটা একটা চক্কর দেওয়ায়। সো এই গাড়িটা আবার এখন অনেক রাশ টাইম চলতেছে, সো গাড়িটা অ্যাভেলেবেল হবে এক ঘন্টা পরে। তো আমরা চিন্তা করলাম এক ঘন্টা ওয়েট না করে এক ঘন্টা আমরা ঘোরাঘুরি করে তারপর আমরা চলে যাব, যেহেতু আমাদের আরও অনেক জায়গায় ঘুরতে হবে। এখন দেখি আপনাদেরকেও দেখাবো আহ কিরকম এই গার্ডেনটা।
এত চমৎকার ফাঁকা একটা রাস্তা, দুই পাশে গাছ, আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল, তাই একটু ঢং করে হাঁটছিলাম, তারপরে অনেক অনেক মজা করছিলাম। হাঁটতে হাঁটতে বেশ দূর যাওয়ার পরে চোখে পড়লো খুবই চমৎকার একটি গাছ। এত বড় গাছ আসলে আমি কখনোই দেখিনি, বিস্তীর্ণ জায়গা নিয়ে একটি গাছ। আমি প্রথমত একটু মানে কনফিউজ ছিলাম যে এখানে কয়টা গাছ, আমি আসলে বুঝতে পারছিলাম না, কিন্তু পরবর্তীতে দেখি এখানে অনলি একটা গাছ। এই গাছটার বয়স হয়তো অনেক বছর হবে, আমি বলতে পারছি না অ্যাটলিস্ট এই গাছটার বয়স কত, কিন্তু এই গাছটা যতই দেখছি না কেন একটু অবাকই হচ্ছিলাম। এই গাছটির ডাল কতটা মোটা এবং এই গাছটির ডালটা কিভাবে চলে যে মাটির সঙ্গে মিশে সেইখান থেকে আরেকটি গাছ জন্মাইছে।
আসলে মানে আমি দেখেই অবাক হয়ে যাচ্ছিলাম যে এত বড় জায়গা নিয়ে মাত্র একটি গাছ এবং এরকম অনেক অনেক ডাল ছড়ানো ছিটানো রয়েছে। এখানে আবার অনেক অনেক বানর রয়েছে। এই পাশ থেকে হেঁটে আমরা অন্য একটা জায়গায় যাচ্ছিলাম, সেইখান থেকে চোখে পড়লো বিশাল বড় একটা ফিল্ড। এই ফিল্ডটা দেখে আমার কাছে যে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমরা srilanka না অন্য একটা কান্ট্রিতে চলে এসেছি। আমরা দুজনে মা মেয়ে যে এত মজা করছিলাম, দেখেন এই বড় মাঠটা দেখে মনে হচ্ছিল যে সবুজ ঘাসের কার্পেট বিছানো রয়েছে, চারিপাশে শুধু সবুজ আর সবুজ, নিচে সবুজ, এত ভালো লাগছিল। আমরা মা আর মেয়ে এই সৌন্দর্য দেখে আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমরা দৌড়ে যাচ্ছি এই মাঠে এবং অনেক অনেক মজা করছিলাম। আমরা মাঠে যেয়ে এত মজা করছিলাম। আমরা কিন্তু এই কয়টা দিন ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত, কিন্তু এই ক্লান্তিময় যে শরীর বলেন আর মন বলেন, সেটা কিন্তু এক নিমিষে গায়েব হয়ে গিয়েছে। এত সুন্দর দৃশ্য দেখে মনে হচ্ছে কোনো এক ইউরোপ কান্ট্রিতে চলে এসেছি, যেখানে এত চমৎকার দৃশ্য দেখতে পারছি। চারিপাশে শুধু সবুজ আর সবুজ, আর মাঠটা বিশাল বড়। আমার ইরা বাচ্চাটা যে এত মজা করছিল, খুব হাসছিল, মানে দুইজনে প্রচুর পরিমাণে মজা করছিলাম এবং এখানে অনেক অনেক দৌড়াদৌড়ি করছিলাম। আমাদের সঙ্গেও পরবর্তীতে কিছু বাচ্চাও যুক্ত হয়েছিল, এখানে দৌড়াদৌড়ি করছিল। আর আমার ছোট্ট বাচ্চাটার, তার বয়স কিন্তু মাত্র ষোলো মাস, তার মধ্যে সে তিনটা দেশ ভ্রমণ করেছে, মাশাআল্লাহ।
কি সুন্দর চারিদিকে, আমার কাছে কাশ্মীর কাশ্মীর মনে হচ্ছে। এখানে যদি একটু ঠান্ডা ঠান্ডা থাকতো তাহলে কাশ্মীর বলে চালায় দিতে পারতাম।
বোটানিক্যাল গার্ডেনটা বেশ বড়, আমার বাচ্চাকে ক্যারি করতে একদমই কষ্ট হচ্ছে না, যেহেতু আমরা স্ট্রলার নিয়ে এসেছি, তাই অনায়াসে আমার বাচ্চা সহ আমরা খুব মজা করে ঘুরছিলাম।
দেখুন দর্শক, কি সুন্দর একটা গার্ডেন এবং মাঝখানে হচ্ছে ফিল্ড। দেখুন দর্শক
আয় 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 আয়, ওই যে ওই যে, আয় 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 আয়।
কি ধরনের ফল, আমি আসলে ফলটার নাম জানি না, বাট আমার কাছে জাস্ট ইন্টারেস্টিং মনে হয়েছে।
এত সুন্দর একটা রাস্তা দিয়ে হাঁটার সময় অনেকগুলা বানর চোখে পড়ে, তাদেরকে বিস্কিট খেতে দিয়েছি আর অনেক মজার একটা ঘটনা ঘটে এবং আমরা ভয়ও পেয়েছিলাম।
আয় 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 আয়
এই ওরে দেখো,
আয় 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 আয়। আমার ভয় লাগতেছে যে আবার খাওয়া না দেয়। আয় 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 আয়।
পরে না, পরে না জানি, পরে না জানি, ও পড়ে যেতে পারে।
আয় আয় আয়, আমার হাতে নাই বাবা,
না, ওরা আবার একটু ভদ্র কিসিমের আছে, থাবাথাবি করতেছে না, যে যেটা নিছে তো নিছে।
আমাদের একটু ভিডিও করো। আয়,
এই পরে না জানি।
এই বিস্কিট খাচ্ছ?
হ্যাঁ
বিস্কিট?
আচ্ছা, ওরা একটু ঘুরায় নিয়ে আসো না হয় দরকার হলে।
আচ্ছা তুমি থাকতে লাগবে।
ও একটু বান্দর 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 দেখো।
আয় আয়, হ্যাঁ হ্যাঁ, নেন নেন নেন, ওকে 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 তো,
হুম, এ খামচি দেবে কিন্তু, বান্দর কিন্তু খামচি দেয়।
হ্যাঁ না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও খাও, হ্যাঁ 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 হ্যাঁ, না
হুম হুম হুম, চলো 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 চলো, ওই যে বললাম না,
কম কি একটা দুটো ফলও দেখ।
ওটা গাছ কোনো এত বড় গাছ হবে না, একটুকু আমি বলতে পারি।
এই যে বিশাল বড় ডরিয়া গাছ। হ্যাঁ, আর আমি এখন দাঁড়িয়ে আছি সেই ডরিয়া গাছের সামনে, যে বিশাল বড় ডরিয়া গাছ। এখানে ডরিয়াগুলো তো দেখাইছি আমি এইমাত্র। এই যে এখানে এরকম অসংখ্য অসংখ্য ডরিয়া ফালানো রয়েছে। এই যে ডরিয়া ফালানো আছে, প্রচুর পরিমাণে ডরিয়া ফেলে এখানে আর পচে গেছে, কারণ এখানে অনেক অনেক বানর, অনেক অনেক বানর। এই যে বিশাল বড় একটা ডরিয়া।
এই গার্ডেনে আসার পরে আমাদের কাছে এতটাই ভালো লাগছিল যে কোনো প্রকার ক্লান্তির একটা ছাপ আমাদের মধ্যে দেখতে পারবেন না। আমরা এতটা এনজয় করছিলাম, পুরোটা জায়গায় যেন সবুজ আর সবুজ আর পাখির কিচিমিচির আওয়াজ আমাদেরকে মুগ্ধ করছিল।
আসলে অনেকে বলে ক্যান্ডিতে দেখার কিছু নাই, ক্যান্ডিতে ঘোরার কিছু নাই, বাট আমি আসলে ক্যান্ডির বোটানিক্যাল গার্ডেনটা এসে আমার কাছে অনেক ভালো লাগছে। সো অ্যাটলিস্ট আমার মনে হয় যে সবার srilanka তে আসলে এখানে একবার এসে এটা একটু দেখা উচিত।
আমি এখন দাঁড়িয়ে আছি বাঁশঝাড়ের সামনে। বাংলাদেশের বাঁশঝাড় আর srilanka র বাঁশঝাড়ের মধ্যে অনেক তফাৎ। আমি বাংলাদেশে বাঁশঝাড় দেখেছি বা বাঁশ দেখেছি, srilanka য় এসে এই বাঁশগুলো দেখে আমি ভীষণ অবাক হচ্ছিলাম, বাঁশগুলো যে এত বড় বড় এবং অনেক মোটা মোটা। বেশ কিছু দূর হাঁটার পরে আমাদের চোখে পড়লো এই গাছটি। এই গাছটি দেখে বেশ ভালো লাগছিল। আর এইখানের প্রতিটা জায়গায় আসলে কিছু না কিছু জিনিস দেখছিলাম যেগুলো আমাদের কাছে বেশ ভালো লাগছিল।
আর এখন আমরা যে সাইডটা যাচ্ছি সেটা হচ্ছে রোজ গার্ডেন।
আসলে আমরা চলে যেতে নিছিলাম, পরে বাইরে দেখলাম আরও খুব সুন্দর ইন্টারেস্টিং কিছু গাছ এবং হচ্ছে গোলাপের বাগান, অনেক সুন্দর। তো চিন্তা করলাম যে এটা একটু দেখেই যাই যাওয়ার আগে, এই জন্য এদিকে আসি।
সামনের দিকে যেতেই দেখতে পেলাম একটি গাছ।
গাছকে ক্রিসমাস ট্রি এর শেপ দিয়েছে। এই গাছটির নিচে আবার বাঁধানো রয়েছে, এখানে মানুষ এসে বসে আছে। গাছটি কিন্তু ভীষণ বড়, আমার কাছে বেশ ভালো লাগছিল। অনেক বড় গাছটি, এটা কিভাবে এই ক্রিসমাস ট্রি এর শেপ দিয়েছে সেটা কিন্তু আমি একদমই জানি না, অনেক বড় যেহেতু গাছ। আর এইখানে এসে রং বেরঙের ফুল গাছ দেখেছি, রং বেরঙের ফুল গাছ দেখে আমার কাছে ভীষণ ভালো লাগছিল। দেখেন যে দুই পাশে গাছ রং বেরঙের আর মাঝখান থেকে রাস্তা, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এই পাশের দিকে গোল একটা রাউন্ড করে এখানে বিভিন্ন ধরনের গাছের নার্সারি করেছে। এখানে আবার বেশ কিছু ফরেনার এসে বিভিন্ন গাছের নাম জানতে চাচ্ছিল, তাদেরকে বলা হচ্ছিল কোনটার কি গাছ। বেশ কিছু ওষুধি গাছ ছিল, সেগুলো ওষুধি গাছের নামও বলা হচ্ছিল। এখানে আবার রং বেরঙের ফুল গাছও ছিল, যেটা দেখে প্রতিটা মানুষেরই মন কাড়বে। আবার এইখান থেকে রাস্তা দিয়ে হাঁটার সময় দুই পাশ থেকে গাছ দেখে খুবই চমৎকার লাগছিল।
এখন আমরা বের হয়ে যাচ্ছি বোটানিক্যাল গার্ডেন থেকে। আর অসম্ভব সুন্দর লেগেছে। কিছু কিছু গাছ দেখতে পেয়েছি যে খুবই ইউনিক। একটা গাছ, হ্যাঁ, যে এত বিস্তীর্ণ জায়গা নিয়ে যে গাছগুলা মানে ঘিরে আছে, মনে হচ্ছে যেন অনেকগুলা গাছ, কিন্তু আসলে তা না।
কিছু গাছ দেখেছি জীবনে কখনো দেখিনি।
একটা গাছ অনেকটা জায়গা নিয়ে আহ কি বলে ছড়িয়ে আছে।
আর গাছের থেকে আমার সব থেকে ভালো লেগেছে হচ্ছে মাঠ। দু দুটো মাঠ আছে এখানে, একটা অনেক বড় আর একটা ছোট মাঠ, কিন্তু অসাধারণ সুন্দর লেগেছে। এই মাঠের থেকে আসলে এত সুন্দর ল্যান্ডস্কেপ ভিউটা দেখা যায়, এত সুন্দর প্যানারোমিক ভিউ, সো আসলে মানে মনোমুগ্ধকর। এটা আমি অনেক এনজয় করেছি এখান থেকে। সো
আর গাড়িতে উঠতে পারলে আরো বেশি এনজয় করতে পারতাম আমরা, কিন্তু ওইটা তো
না, ওটা আসলে ওটার থেকে এটা আরো ভালো আছে, কারণ গাড়িতে তোমার প্রতিটা জায়গায় পাঁচ মিনিট পাঁচ মিনিট, আর এখানে হচ্ছে ভালো যেটা লাগছে সেখানেই আমরা বেশি টাইম স্পেন্ড করেছি।
হ্যাঁ হ্যাঁ বেশি। তারপরে হচ্ছে বানরকে খাইয়েছি, হ্যাঁ বেশি ভালো লাগছে।
srilanka বোটানিক্যাল গার্ডেন ঘুরে আমার কাছে বেশ বেশ ভালো লেগেছে। আমরা খুবই খুবই এনজয় করেছি। আপনারা গেলে srilanka য় অবশ্যই বোটানিক্যাল গার্ডেনে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।